আসুন আসুন
ছোট মালিক ছাড়ুন, আমার লাগছে।
আসুন, চুপ করে থাকবেন।
ছোট মালিক,
আপনারা যেটা চেয়েছেন সেটা আমি করেছি, কথা দিয়ে কথা রেখেছি। এবারে আমি যেটা বলবো সেটা আপনি করবেন।
ছোট মালিক, আপনি এটা খুব ভালো করে জানেন যে আপনার আর আমার মধ্যে যা যা হয়েছে, যেই কারণে আমি এই বাড়িতে আবার ফিরে এসেছি, সেসব কোনোটাই আমি নিজে থেকে করিনি, তেমন কোনো ইচ্ছেও আমার ছিল না। কিন্তু যে সত্যিটাকে আড়াল করার জন্য আপনি একটা বড় ঘটনা ঘটালেন না, সেই সত্যিটা আমার মতে পরিবারের সকলের সামনে আসা উচিত।
বারবার এক কথা বলবেন না, কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা আমি খুব ভালো করে জানি।
না, আপনি জানেন না। আপনি কেন বোঝার চেষ্টা করছেন না? পরিবারের সকলে আপনাকে ভুল বুঝছে, আমাকে খারাপ বুঝছে। আপনি কেন বোঝার চেষ্টা করছেন না আপনার বড় দাদা কতটা খারাপ?
Enough is enough! আমার দাদার নামে একটা মিথ্যা কথা বললে না?
কি করবেন, কি করবেন? এই বাড়িতে বন্দি করে রাখার জন্য আমাকে বিয়ে করে এনেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাই করেছি। আমার দাদার নামে মিথ্যা অপবাদ দেওয়ার জন্য আপনার শাস্তি হচ্ছে এই লোক দেখানো বিয়ে। আর আপনি নামেই এই বাড়ির বউ হয়ে এসেছেন, কিন্তু সেই সম্মান আপনি কোনোদিনই পাবেন না। এবারে এই রঙ্গন লাহিড়ী আপনার জীবনটাকে
নরক করে দেবেন তো? কিন্তু তার আগেই আসল সত্যিটা আমি আপনার সামনে নিয়ে আসবো ছোট মালিক। আসল অপরাধীদের ভালো মানুষের মুখোশ আমি টেনে খুলে দেবো আপনার সামনে। আর এটাই তুতের প্রতিজ্ঞা। ছোট মালিক আমাকে এই বাড়িতে বিয়ে করে আনলেও এই বাড়িতে আমার জায়গাটা ঠিক কোথায় আমি খুব ভালো করে জানি। তাই আমি মাধবী মাসি, লতা দি, রানী দি এদের সাথেই থাকবো। ছোট মালিক তো আমাকে নিজের ইচ্ছে বিয়ে করেনি, মন থেকে মেনেও নেয়নি। তাই আমি আমার পুরনো জায়গাতেই থাকবো।
এ কি? হ্যাঁ, কি করছেন?
এ কি রানীদি, তুমি এইভাবে দাঁড়িয়ে পড়লে কেন? সরো, আমি তো শাড়িগুলো রাখবো।
এ বাবা, আপনার কি এ ঘরে থাকা শোভা পায়? হুম, কাজের লোকেদের সাথে কি আপনাকে মানায় বলুন? দেখুন না, এ ঘরে এসি নেই, ফ্রিজ নেই, কুলার নেই, আপনার তো গরমে কষ্ট হবে। হুম, তার মধ্যে দেখুন এ ঘরে টিভিও নেই, তারপরে গান শোনার কোনো রকম ব্যবস্থা নেই। আপনি সময় কাটাবেন কেমন করে ছোট মালকিন? আমাদের মতো এই ফুটো থালায় কি আপনার খাবার রুচবে?
মানে তুমি এইভাবে বলছো কেন রানীদি?
মানেটা বুঝতে পারছেন না? হ্যাঁ, আপনি এ বাড়ির মালিকের ছেলের বউ, আপনাকে কি কাজের লোকেদের ঘরে মানায়? আমরা সেটাই বলা বলি করছিলাম।
লতাদি, এরম করে কেন কথা বলছো? এতদিন তো আমি তোমাদের সাথেই থেকেছি বলো।
এতদিনের কথাটা আলাদা, তখন তুই আমাদের সমকক্ষ ছিলিস। তোকে আমরা গ্রামের সহজ সরল সাধারণ মেয়ে ভেবেছিলাম, সে নিয়ে হাসাহাসিও করেছি, কিন্তু তোর যে পেটে পেটে এত সেটা জানতাম না। বাবা, কিভাবে ছলে বলে কৌশলে মালিকের ছেলেকে ফাঁসিয়ে দিলি বলতো? তা এখন এখানে এসেছিস কেন? কি করতে এসেছিস? মালিকের ঘরে জায়গা হয়নি।
অতি চালাকের গলায় দড়ি। কি ভেবেছিলিস তোর শাশুড়ি তোকে বরণ করে ঘরে তুলবে? কাজের মেয়ে না কাজের মেয়েই থাকে, বাড়ির বউ হয় না কখনো, বুঝলি?
দেখুন, মালকিনকে না এ ঘরে মানায় না। লোকে কি বলবে বলুন তো? কাজের লোকের ঘরে যদি আপনি থাকেন লোকে যা তা বলবে তো, আপনার জাত চলে যাবে। ম্যাডাম, ম্যাডাম আপনি আসুন, এবারে যান।
লতাদি, তোমরা এরকম কেন করছো? কেন এইসব কথা আমাকে বলছো বলো তো? বিশ্বাস করো, যা যা হয়েছে আমি মন থেকে চাইনি সেগুলো হোক।
আমরা বুঝি বুঝি সব বুঝি, জানিস তো। বাঙালকে না হাইকোর্ট দেখাস না। এবার তুই বোঝ কেমন লাগে। এখানে যেমন আমরা তোকে থাকতে দেবো না, এই বাড়ির লোকেরাও তোকে কখনো বউ বলে মেনে নেবে না। বেরো, এ ধর এগুলো ধর তো, আর এখান থেকে বেরো, বেরো।
রানীদি, লতাদি শোনো, তোমরা এরকম কেন করছো? রানীদি।
বাস্তববোধ নেই বলে রঙ্গন এরকম বোকা বোকা কথা বলছে। ওই মেয়েটা আর গ্রামের লোকেদের আটকানোর আর কোনো উপায় ছিল না, তার জন্য রঙ্গনকে বিয়ে করতে হলো। ও তো আমাদের সঙ্গে কথাও বললো না, কোনো আলোচনাও করলো না। আরে একটা ফোন করলে অন্তত মিনিমাম সাজেশনটুকু তো দেওয়া যেত। আর ওই মিথ্যেবাদী মেয়েটার জন্য গ্রামের লোকেরা মিলে আগুন ধরাতে চলে গেল, এত সহজ? এ কথা আমায় বিশ্বাস করতে হবে?
শোনো না, তুমি একটু মাথা ঠান্ডা করো। দেখো রঙ্গন যা বলছে হয়তো সেটা সত্যি, নইলে দেখো তুমি যা বলছো তো সেটা করারই চেষ্টা করেছে। এই যে এত বড় ডিলটা, সেটা তো শুধু ওর জন্যই আমরা পেলাম। হয়তো সত্যি ওখানে সিচুয়েশনটা এমন হয়েছিল, বাড়ির সম্মান বাঁচাতে, তোমার সম্মান বাঁচাতে আমার ছেলেটার আর কিছু করার উপায় ছিল না।
হ্যাঁ দাদা, আপনি তো শুনলেন যে আবির কি বলে গেল। এখন তো মনে হচ্ছে এই সমস্ত কিছু তুতের জন্য হয়েছে।
আমি খালি ভাবছি যে বিশ্বাস অবিশ্বাস এই সমস্ত ধারণাগুলোই ওই মেয়েটা কত সহজে পাল্টে দিল না। মানে মানুষ এরকমও হতে পারে। তুতেকে আমরা কত আপন মনে করতাম না, সেই মেয়েটা এরকম একটা কাজ করলো। মানে বড় বৌদি ভাবো, শুধুমাত্র নিজের স্বার্থটুকু সিদ্ধি করবে বলে তিলে তিলে এরকম একটা জঘন্য প্ল্যান করেছে ও।
দেখো দাদা, দাদা রঙ্গন জানে যে এই ব্যবসা থেকেই আমাদের সবকিছু শুরু। কোটি কোটি টাকা খরচা করে লুম বসানো হয়েছে। কাল যদি সত্যি সত্যি আগুন লাগতো ফ্যাক্টরিতে, তাহলে আজকে হেডলাইন হতো, মিডিয়া সমস্ত ঘটনা টেনে সামনে বের করে আনতো। আমাদের ব্যবসা, আমাদের রেপুটেশনে কি হতো একবার ভেবে দেখেছো?
দাদা বারবার এই জন্য আমি তোমাকে বলছি, নিশ্চয়ই ওখানে এরকম কোনো সিচুয়েশন তৈরি হয়েছিল যার জন্য বাধ্য হয়েছে রঙ্গন। হয়তো গ্রামের এরকমই পরিস্থিতি ছিল যে ওর হাতে আর কোনো উপায় ছিল না।
দেখো দাদা, রঙ্গন আমাদের পরিবারের যোগ্য সন্তান, তার প্রমাণ দিয়েছে। ও আমাদের পরিবারের সম্মান রেখেছে।
তোমরা সব আমাকে বোঝাচ্ছ মিথ্যে সান্ত্বনা। আজ রঙ্গন বিয়ে করে না হয় গ্রামের লোককে আটকালো, কিন্তু বাইরের লোকজন যখন জানবে যে লাহিড়ী বাড়ির ছোট ছেলে বাড়ির কাজের মেয়েকে বিয়ে করেছে, তখন কি হবে একবার ভাবতে পারছো? মান সম্মান কোথায় যাবে আমাদের? কি করে মুখ দেখাবো আমি শেখরকে?
বাবা, এই বিয়ের কথা কেউ জানবে না, আমি তোমাদের কথা দিচ্ছি। তুঁতে এই বাড়ির বউয়ের সম্মান কোনোদিনই পাবে না। যেটা হয়েছে সেটা একটা বোঝাপড়া, এর থেকে বেশি কিছু না। আর বাবা, তোমরাও এর থেকে বেশি কিছু ভেবো না।
তাহলে বিয়ের ভবিষ্যৎ কি? হ্যাঁ,
কিছু বুঝতে পারছো? আমি তো কিছু বুঝতে পারছি না। এটা কি বলছেন ছোট মালিক? এই বিয়ের কথা কেউ জানবে না? আমি কি পুতুল? পুতুলকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছেন উনি? সবটাই লোক দেখানো ছেলে খেলা। আমার জন্য যে রঙিন জীবনের স্বপ্ন দেখেছিল গ্রামের মানুষরা, ওরা কোনোদিন মনে হয় আর জানতেও পারবে না যে সেই রং কবে ধুয়ে মুছে গেল। তুতের জীবন আজ থেকে শুধুই সাদা কালো।
আর প্রিয়াঙ্কা, শেখর, ওদের কি বলবে ভেবেছো?
বাবা, প্রিয়াঙ্কার সাথে আমি কথা বলবো, ডিসাইড করেছি সবটা খুলে বলবো, কিচ্ছু লুকোবো না। আমি নিশ্চিত ও সবটা বুঝবে।
কি হলো তুতে? সেই লাহিড়ী বাড়িতে আবার ফিরে আসতে হলো, তাই তো? বলেছিলাম তো তুমি আমার কিচ্ছু করতে পারবে না। মিলল তো? কেউ বিশ্বাস করলো না তো তোমার কথা। এবার তুতেকে কে বাঁচাবে? এখন থেকে 24 ঘন্টা তোমাকে আমার সামনে কাটাতে হবে, তাই বুঝতেই পারছো।
আমার কথা ভুলে যান অভিষেক বাবু। এই তুতের কাছ থেকে আপনি নিজেকে কি করে বাঁচাবেন সেটা আগে ভাবুন। কারণ এই হুল চেয়ারে না আপনি বন্দি। তুতে যখন ইচ্ছে যা ইচ্ছে তাই করতে পারে। উদাহরণ দেখবেন? কি হয়েছে অভিষেক বাবু, ভয় পেয়ে গেলেন? এরকম করছেন কেন? তুতেকে ভয় দেখাতে এসে নিজেই ভয় পেয়ে গেলেন। কি হলো, উত্তর দিচ্ছেন না কেন? বলুন।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে চলো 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 পাল্টাই।